মোমটা লাগাইবো করছিল না,
আরে এমনি গেছিল।
আমি তো যে সত্যি লাগাইও মোমটা।
Happy birthday to you.
Hello everyone, welcome back to my new blog. তো আজ হলো আমাদের ছোটো জার আর ছোটো দেওরের আর কি anniversary. তো ওই জন্য আর কি আমাকে হলো একটা ভ্যানিলা কেকের অর্ডার দিয়েছে। তো এমনিতে আর কি আমি যে কটা কেকের আর কি অর্ডার পাই সব কটা আর কি চকলেট কেকই থাকে। তো অনেক দিন পর আর কি আজকে হলো একটা ভ্যানিলা কেকের অর্ডার পেয়েছি। তো এই কেকটা হবে হলো মানে হার্ট শেপের। তো আসলে মানে আমি হার্ট শেপের মোল্ড আর কি একটা অর্ডার দিয়েছিলাম, তো ওইটা হলো এক্সট্রা সাইজ এসে পড়েছে। তো এখানে হলো আমি সার্কেল মোল্ড দিয়েই করে এটা হলো হার্ট শেপের করে নিয়েছি। এই তো কেকটা রেডি হয়ে গেছে। তো আমি হলো এখন রেডি হয়ে গেছি, কেকটাও প্যাক করে নিয়েছি। এই তো রেডি হয়ে এখন হলো বাসায় এসে পড়েছি। তো বর হলো এই তো দিয়ে গেছে আমাদের দুইজনকে আর কি। তো আসার পরে আর কি আমরা হলো তিনজনে মিলে এখানে হলো সব কিছু সাজিয়ে নিচ্ছি। তো আমি হলো এখানে বসেছি হলো মানে বেলুন ফুলানোর মেশিনটা দিয়ে। আর হলো মেয়ের হলো এসেই হলো দুষ্টামি শুরু। ছোট্ট মাটাও হলো দুষ্টামি করছে এদিক ওদিক করে বেলুনগুলো নিয়ে। আর আমার মেয়ের কথা তো বলে লাভ নেই, এত দুষ্টামি কি করে যে করে। ওই মোমটা লাগাইবো করছিল না,
আরে এমনি গেছিল।
আমি তো যে সত্যি লাগাইও মোমটা।
Happy birthday to you. Happy anniversary. Thank you.
আমার এটা বার্থডে
Plus happy anniversary.
আরে
আঙ্গুলে কামড়ে।
কার খামো তোমাকে? আমার দাঁড়াও।
নাহলে আড়াই যাবো, গিফটটা হারাই যাবো, জলদি।
Thank you. তুমি তো রিটার্ন গিফটের।
কেক কাটা হয়ে গেলে সবাইকে আর কি খাইয়ে দিয়েছে কেক। আর এখন হলো এই তো সবার জন্য রেডি করা হচ্ছে। এখানে হলো মিষ্টি আছে দু রকমের, চানা, তারপরে হলো পায়েস। এই তো মাই হলো বানিয়েছে। তো এখানে হলো মা হলো শুধু চিকেনটা বানিয়েছে, এখানে হলো বড় যা আর কি ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছে ঘিটি দিয়ে সব কিছু দিয়ে। তো হলো এই ব্লগটা হলো এইটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ব্লগটা পেজের দিকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দেবে। Thank you for watching. তাহলে আগামী একটা নতুন ব্লগে দেখা হবে।
আরে এটা তো ছোট হনো।